এসএসসি দুই হাজার ছাব্বিশ কেমন আছো তোমরা? আজকে আমরা কথা বলবো পদার্থ এবং রসায়নের দুই হাজার ছাব্বিশের পরীক্ষার জন্য সংক্ষিপ্ত যে সিলেবাসটা দেওয়া হয়েছে বোর্ড থেকে ওই বিষয় নিয়ে, এবং মান বন্টন প্রশ্নটা কিভাবে হইব না হইব ওই বিষয় নিয়ে। তো একটু এদিকে আমরা তাকাই, প্রথমে আমরা পদার্থটা বুঝাই। সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ এর জন্য আমাদের অধ্যায় দেওয়া হয়েছে প্রথম অধ্যায়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দশম, এই সাতটা। সৃজনশীলের কথা যদি বলি, আমাদের অ্যান্সার করা লাগবে চারটা, দশ করে, তাহলে এখানে পেলাম চল্লিশ। অপশন দেওয়া থাকবো ষাটটা, ষাটটা থেকে আমাদের পছন্দ মতো যে কোনো চারটা অ্যান্সার করতে হইব। তো এখানে গেল চল্লিশ মার্ক। এবার আমাদের নতুন সংযোজন হয়েছে সংক্ষিপ্ত প্রশ্নটা, যেটা আমাদের আগে ছিল না। সংক্ষিপ্ত আমাদের এই কয়েকটা অধ্যায় থেকে ষাটটা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, আমাদের যেই কোনো পাঁচটা অ্যান্সার করতে হইব, প্রতিটার মার্ক দুই করে, তাহলে এখানে পেলাম দশ, চল্লিশ, দশ, পঞ্চাশ হইল। আর এমসিকিউর জন্য থাকবে আমাদের পঁচিশ নাম্বার, পঁচিশটা এমসিকিউ থাকবো, পঁচিশটা অ্যান্সার করা লাগবে, আমরা এটা জানি। তো এইখানটাতে হইলো আমাদের পঁচাত্তর মার্ক। আর আমরা জানি আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে ব্যবহারিকে থাকে পঁচিশ। তো ব্যবহারিকের জন্য আমাদের দেয়া হয়েছে এই তিনটা ব্যবহারিক: স্লাইড ক্যালিপার্স দিয়ে কোনো কিছুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা মেপে তার আয়তন বের করা, ঢালু তলের উপর গড়াতে থাকা বস্তুর গড় দ্রুতি বের করা, শিক্ষার্থীর শারীরিক ক্ষমতা বের করা। এই তিনটা থেকে হইতাছে আমাদের ব্যবহারিক। তো এখানে পঁচিশ মার্ক, এই হইলো আমাদের টোটাল একশো মার্ক পদার্থের জন্য। এই প্যাটার্নই হয়েছে আমাদের রসায়নের জন্য। তো এটা একটু দেখি, অধ্যায়গুলি হয়েছে, এটা তো অধ্যায় কমানো হয়েছে, তিন নাম্বার অধ্যায়, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয়, সাত এবং এগারো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এটাতে জাস্ট ছয়টা অধ্যায় দেওয়া হয়েছে। সৃজনশীলের ধরন সংক্ষিপ্ত ধরন ঠিক পদার্থের মতোই। সৃজনশীল ষাটটা থেকে চারটা অ্যান্সার করো চল্লিশ মার্কের জন্য, সংক্ষিপ্ত ষাটটা থেকে পছন্দ মতো পাঁচটা অ্যান্সার করো, আর এমসিকিউ পঁচিশটা থেকে পঁচিশটাই। এরপর ব্যবহারিকের জন্য আমাদের এখানে ব্যবহারিক একটু বেশি দেওয়া হয়েছে, পাঁচটা দেওয়া হয়েছে। তো কি কি দেওয়া হয়েছে একটু দেখি। চতুর্থ অধ্যায় থেকে দেওয়া হয়েছে ধাতব কার্বনেটের সাথে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাস শনাক্তকরণ, এটা হচ্ছে আমাদের প্রথমটা। আর অধ্যায় পাঁচ থেকে দেওয়া হয়েছে দুইটা, সোডিয়াম ক্লোরাইড এর কেলাস প্রস্তুত, আমাদের খাবার লবণের কেলাস প্রস্তুত, এটা একটা। দ্রাব্যতা এবং বিদ্যুৎ পরিবাহিতা নির্ণয় করে সমযোজী ও আয়নিক যৌগ শনাক্তকরণ। তারপরে ছয় নম্বর অধ্যায় থেকে আছে আরো দুইটা, নির্দিষ্ট আয়তনে zero point one molar sodium carbonate দ্রবণ প্রস্তুতি। আর পাঁচ নম্বর হয়েছে তুতের কেলাস পানির শতকরা পরিমাণ নির্ণয়, এখানে আমাদের পঁচিশ মার্ক। তো এই হইতাছে আমাদের পদার্থ এবং রসায়নের আমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটা বোর্ড থেকে দেওয়া হয়েছে ওইটা, এবং মান বন্টনটা কেমন হবে ওই জিনিসটা।